নমস্কার, আমি পায়েল। তো আজকে ছিল আমার বাসি সাধ, তো সেই উদ্দেশ্যে চলে যাচ্ছি বাপের বাড়ি। তো নিয়ম অনুযায়ী আমাকে সারাদিন না খেয়ে থাকতে লাগবে। তারপর আমার মা আমার জন্য বাসি ভাতের সঙ্গে দুধ মিলিয়ে আমাকে খাওয়াবে। এটা হলো দুধ পান্তা খাওয়া, এটা একটা রিচুয়াল। তো চলে আসলাম আমি আমার গ্রামে প্রায় এক বছর পর। এই ছিল আমার স্কুল। স্কুলের সামনে দিয়ে গেলে অনেক ছোটোবেলাকার স্মৃতি মনে পড়ে যায়, খুব ভালো লাগে। তারপর চলে আসলাম আমার বাড়িতে। এই ছিল আমার সাইকেলটা। সাইকেল নিয়ে অনেক অনেক সময় কাটিয়েছি, অনেক স্মৃতি আছে। এখানে আমার জন্য তৈরি করেছে অনেক খাবার, মা তৈরি করেছে, মা মামি মিলে, বৌদিরা মিলে। তো এখানে সব সাজিয়ে দিয়েছে আমাকে। এবার একে একে সবাই মিলে আশীর্বাদ করছিল। তো পাঁচজনকে পাঁচজন হয়তো পরপর একে একে ধরে আয়ো না কি বলে, সেভাবে সবাই মিলে আশীর্বাদ করছিল। আমার জেঠি, পাশের বাড়ি বৌদি, মা, মামি, দিদা সকলে আশীর্বাদ করছিল। ছিল আমার দিদা। দিদা খুবই অসুস্থ, আমার সাধের দিন যেতে পারেনি। তো অসুস্থতার কারণে দিদা কিছুটা স্মৃতিশক্তি লোপ পেয়েছে, তো দিদাকে সব কিছু বুঝিয়ে দিতে লাগে। তা আমি দিদাকে ডাকছিলাম, দিদা এই পাশে আসো, আমি তো উঠে প্রণাম করতে পারবো না, তুমি এ পাশে আসো, আমি করে নিই। সবাই জানো এই অবস্থায় পারা যায় না বারবার উবু হয়ে প্রণাম করা। আর এটা ছিল আমার ভাই বউ, আমাকে মিষ্টি খাওয়াচ্ছিল। এই ছিলাম আমি। তো এখানে সমস্যা হচ্ছে যে টিমো, মানে আমার কুকুরটা, ওর নাম টিমো। তো ও তো কিছু বলছিল না, কিন্তু রোজি ওর সঙ্গে অ্যাডজাস্ট করতে পারছিল না। রোজি ওকে খুব হিংসা করছিল, ওদের দুজনের মধ্যে একটা ঠান্ডা লড়াই চলছিল। তারপর একটু দুজন মিলে বেরিয়ে পড়লাম।
পাড়ার দিকে একটু ঘুরতে বেরোবো। আমাদের গ্রাম এটা, আমাদের বাড়ির সামনে। তো সেদিন রাতটা থেকে এবার পরের দিন চলে যাচ্ছি আবার শ্বশুর বাড়িতে, কারণ পরের দিন ছিল লক্ষ্মী পূজা। তো আর আমার শ্বশুর বাড়িতে লক্ষ্মী পুজো, কাঠামের পুজো হয়, তো আমাকে যেতেই লাগতো। একটা রাত থেকে আবার শ্বশুরবাড়ির দিকেও রওনা হলাম। আর এখানে রোজির খুব ভালো লাগছে গাড়িতে, ওর এটা পার্সোনাল ড্রাইভার আর ওই ওরই এটা গাড়ি। মা সাধে আমাকে যে শাড়িটা দিয়েছিল ওটা পরেই যাচ্ছি শ্বশুরবাড়িতে। আমার বর চলে গেলে তখন আমি আবার কিছুদিন এসে বাপের বাড়িতে থাকবো। আর এখানে পরের দিন হয়েছিল বন্যা, মানে তিস্তা নদীর ওপারে আমার শ্বশুর বাড়ি, এপারে আমার বাপের বাড়ি। তো এখানে বন্যা দেখতে অনেক লোক এসেছিল। আস্তে আস্তে আমার ভাইয়ের সঙ্গে দেখা হলো, মামাতো ভাই। তিস্তা নদী একদম জলে ফুলে ফেপে উঠেছিল। তো এরা পার্শ্ববর্তী এলাকাগুলোতে প্রায় জল উঠে, প্রায় হাঁটু অবধি জল উঠে গিয়েছিল। তো খুব অসুবিধায় লোকজন থাকে প্রত্যেক বছর, প্রত্যেক বছরই এরকম হয়, জল ওঠে আর আশেপাশে পার্শ্ববর্তী লোকেদের খুবই অসুবিধা হয়। এটা ছিল তিস্তা ব্রিজ, এইখানে ছিল এত জল হয়ে গিয়েছিল, আমরাও দেখতে নামলাম, অনেক জল।
দেখি না, পাঠিয়ে আসো। রোজি কই?
এই যে সবার বাড়িতে এত করে জল উঠেছিল। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম।